নতুন বাসায় এসে যে একশো বছরের পুরনো দিনে ফিরে যেতে হবে ভাবি নাই। তো সবাই অবাক হচ্ছেন, অবাক হওয়ার কিছুই নেই, দেখতে থাকুন আজকের ভিডিওটা আমি কি দিয়ে করতেছি, কিভাবে করতেছি, সবকিছু একদম দেখাবো এবং দেখে অবাক হয়ে যাবেন এবং সবাই হচ্ছে হতভম্ব হয়ে যাবেন। যাই হোক, বাজারটা করে ফেলছি, বাজারটা নিয়ে আসছি। নতুন বাসা মানে রান্না বান্না সব নতুন হবে, সেজন্য বাজার করে ফেললাম। বাজারটা করে আনার পরে আমি অবাক হয়ে গেছি যে এরকমটা কেমনি আমার সাথে ঘটলো। তো যাই হোক, সবই একে একে শেয়ার করব। রায়হানের আবদার পূরণটা আমি কিন্তু অন্ধকারেই করতে হচ্ছে, কারণ কিছু করার নাই। যেই অঘটনটা আমার সাথে ঘটে যায় সেটা হচ্ছে, আমি যখন বাজারগুলা করে আনি এবং বাজারগুলা রান্না করব, ওই অবস্থায় যেহেতু ঠান্ডা, আমি একটু গরম পানি খাওয়ার জন্য আমার যেই কেটলিটা ছিল, ওই কেটলিটা যখন আমি কারেন্টে লাগাই তখনই হচ্ছে ধাম করে আমার কারেন্ট চলে যায়। আর কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে আমি ভাবি যে কারেন্ট চলে গেছে, আসবে হয়তো বা, এরকম আমি ওয়েট করতে করতে দুই আড়াই ঘন্টা ওয়েট করা শেষ হয়ে যায়। তখন বেজে যায় রাতে সাড়ে নয়টা। আমি নিচে গিয়ে যখন সবার কাছ থেকে জিজ্ঞেস করি যে এটা মিটার লক হয়, আমার জানা ছিল না। এটা আমার সাথে প্রথম ঘটে যাওয়া ঘটনা, এরকম ঘটনা আমার সাথে কখনোই ঘটে নাই, যার জন্য আসলে আমি জানি না বিদ্যুতের মিটারে যে আসলে কিলোলিটার কম থাকলে এই ঘটনাটা ঘটে, সেটা আমি কখনোই জানতাম না। সেজন্য আমি শুধুমাত্র কেতলিটা জ্বালাইছি আর আমার দুইটা ফ্রিজের লাইন দিয়েছি। এ থেকে এই ঘটনা ঘটে গেল। তো অন্ধকারে আমার ছেলে বলতেছে, আমি আম্মু মাংস খাবো, গরুর মাংস, যেহেতু ও চাইছে আবদার, সেজন্যই কিন্তু নতুন বাসায় আমি সবকিছু করে আনছি। তো অবশেষে আমি ছেলের আবদার পূরণ করার জন্য আমার মোমবাতি নিয়ে বসে গেলাম, কারণ কোথায় কোন অবস্থায় একদম বস্তাবন্দিতে সব বাজার জিনিসপত্রের ভিতরে আর কি সার্চ লাইট ভা এই সেই খুঁজে পাওয়া খুবই মুশকিল। আমি মোম নিয়ে আসছি, পাশে একটা দোকান ছিল সেখান থেকে, এবং মোম জ্বালিয়ে আমার ছেলের আবদার পূরণ করব সেটা ভাবছি, যদিও সেটা আসলেই করা হয় নাই। আমি এটা কিচ্ছু করা ছিল না আর কি। আমরা মা ছেলে সেই রাতে অন্ধকারে একদম মা ছেলে দুইজন একা অন্ধকারে থাকছি এবং হচ্ছে অন্ধকারে রান্না করছি এবং অন্ধকারে খাওয়াটা সারলাম। সে একশো বছরের পুরনো দিনের কথা এখনো মনে পড়ে যায়, যদিও তখন আমার জন্ম হয় নাই, কিন্তু আমি সেই দিনগুলা না দেখলেও সেই দিনগুলা কিন্তু মিস করতে পারছি এই যে একটা রাতেই। আলোতে থাকতে থাকতে আমরা অন্ধকারকে অনেক ভয় পাই, যার জন্য আমার সাথে এই ঘটনা ঘটা ঘটে যায়। যাই হোক, আমাদের যখন নানি দাদিরা অন্ধকারে থেকে তারা সামান্য একটা মোমবাতি দিয়ে বা একটা চেরাগ বা একটা হারিকেল দিয়ে দিন যাপন করছিল বা রাত যাপন করছিল, তখন তাদের আসলে সময়টা এক ধরনের ভালোই ছিল আমি বলবো। আমরা আলোতে এতটাই আমাদের মানে কি বলবো সময়গুলো এতটাই ইয়া হয়ে গেছে যে শর্টকাট আমরা আলো না পাইলেই একদম অন্ধকারটা আমাদের অনেক বিরক্তিকর লেগে যায়। আমরা অন্ধকারে একদম ভয় পেয়ে যাই, অন্ধকারে একদম হতাশাগ্রস্ত হয়ে যায়, যেটা আসলে উচিত না। অন্ধকারকেও ভালোবাসতে হবে, আলোর সান্নিধ্য কিন্তু অন্ধকারের পরেই পাই আমরা। তো যাই হোক, আমি আসলে সেই আলোর একটু করে বাতি বা প্রদীপ জ্বালিয়ে কিন্তু, যেটা মোমবাতি, আমি কাজ করতেছি। এই কাজের ভিতরে আমি এখনই একটা শর্টকাট বুদ্ধি বাইর করছি যে আমি মাংসগুলো ফ্রিজে রেখে দিব, সকালে রান্না করব। আর শুটকি যেহেতু এনেছি, শুটকি দিয়ে আমি নতুন আলু দিয়ে ধুম করে একটা রান্না করে ঘুম করে খেয়ে মা ছেলে শুয়ে যাব, যেহেতু আমাদের আলোটা টোটালি বাসায় নাই। রান্না বান্না শেষে আমরা খেয়ে শুয়ে গেছিলাম, কারণ হচ্ছে অনেক রাত এবং অন্ধকার ছিল তাই। এবং সকালটা হয়েই গেল অবশেষে, এবং আমিও আমার সেই মিশনে নেমে গেলাম। এখন কিন্তু আমি আর কি ব্লেন্ডারে কিছু করতে গেলে আবারও মিটার লক হয়ে যাবে, সো এখনো কিন্তু মিটারের লক খোলা হয় নাই। এখন আমি যেটা চিন্তা করলাম সেটা হচ্ছে আমি আমার সেই ছোট্ট শিল্পাটা বের করে বাটাবাটিতে লেগে গেলাম। ভিডিওতে সব কিছুই হচ্ছে একশো বছর আগের সেই পুরানো সব কিছুই, শিল্পাটা, মোমবাতি মানে চারা, হারিকেল সব কিছুই। তো আমার সাথে এটা আসলে আমি খুবই শিক্ষা নিলাম এখান থেকে যে আমাদের সব কিছুর উপরে একটা অভ্যাস থাকতে হবে, না হয় আসলে জীবন এত সহজ হবে না। তো যাই হোক, আমি বাটাবাটি করতেছি আর করতেছি। বাটাবাটি শেষে কি করতেছি সেটাও তো দেখতেছেন, সেটা হচ্ছে আমি মাংসগুলো আর কি গরুর মাংসগুলো বসাই দিব আজকে। একদম সব আমার নিজের হাতের বাটা মশলা এবং সব পেঁয়াজ রসুন সব বাটা। কারণ হচ্ছে যে কিছু হয় না, মানুষ বলে যে কিছু খারাপ সময়ের পরে একটা ভালো সময় বা ভালো সকাল আসে, যেটা আমাদের এসেছে। যাই হোক, হয়তো বা আমি এভাবে বাটাবাটি করে রান্না করাটা হইতো না যদি আমরা ওই যে কি বলে যে কারেন্টটা চলে না যাইতো। যান্ত্রিক থেকে বের হয়ে আমাদের সবাইকে না একটু স্বস্তি নিতে হবে, তাহলেই কিন্তু সবকিছু ইজি হয় আর সহজ হয়। তো যাই হোক, আমার রান্নাঘরটা আমি এখনো সেট করি নাই, যেভাবে আছে ওভাবে একটু একটু করে গোছাল মানে গুছ গাছ করলাম আর কি। আর নতুন বাসা তো বুঝতেই পারছেন সব এলোমেলো থাকবে। তারপর আমি একা মানুষ, যতটুকু পেরেছি আমার মনে হয় অনেক ভালোই করেছি। তো আমার রান্নাটা হয়ে গেছে, দেখেছেন সবাই, তো খেতেও সবাই চলে আসেন, সবার দাওয়াত। আর হচ্ছে কি বলবো, এরকম ঘটনা আসলে একটু সতর্কতা থাকবেন যে কোনো কারেন্টের বা কোনো কিছু লাগানো বা এই সেই করতে আর কি। আমার সম্পূর্ণ ঘরটা অগুছালো। তো রাইহান এখন মুখ টুক ধুয়ে নিচ্ছে, সে খাবে। আমি নতুন একটা মশলার বাটি নিয়ে আসছি, যেখানে সব ধরনের মশলা রাখা যাবে, আমি রেখেও দিছি অলরেডি। তো যাই হোক, আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে, আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য তৈরি করার জন্য আর কি চেষ্টা চালিয়ে যাব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।